ইতিহাসবিদ ছিল না, কোন লেখক ছিল না। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এগুলোকে তৈরি করেছি। দেখো, আমি আল্লাহ দুই সাগরকে নির্দেশ দিয়েছি, এক সাগর আর এক সাগরের পানি তোমরা মিশবা না। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আমি আল্লাহ দুই সাগরকে আদেশ দিয়েছি, আমি আল্লাহর আদেশের লঙ্ঘন কেউ করবে না, আমার আদেশের পর্দা তাদের ভিতরে। এই ঢাকাতে আপনারা নগর বাড়ি দিয়ে আরিচা যাইবেন, এই আরিচা দিয়ে নগর বাড়ি যখন আপনি যাবেন, আবার নগর বাড়ি দিয়ে আরিচা যখন আসবেন, আমি অনেকবার গিয়েছি, স্পিড বোট নিয়েও গিয়েছি, ওই স্পিড বোটের ভিতরে ছোট্ট নৌকাও নিয়ে গেছি, একটা হলো সাদা পানি আর একটা হলো গোলা পানি। আমার আল্লাহর কি কুদরত, এই দুই নদীর পানি যখন এক জায়গায় মোহনায় বাড়ি লাগে, সরাস করে একটা নদীর পানি আর একটা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কার আদেশ? আমি দুই সাগরের মাঝখানে আমার আদেশের পর্দা দিয়ে দিয়েছি। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, এরা দুইজন মিশবে না। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, আমার আদেশ তারা পালন করে থাকে। আরে 3.5 হাতে মানুষ কত অহংকার আমরা করি, কি বলেন ঠিক না? সাগরকে আপনার আমার চেয়ে ছোট? আরব সাগর দেখছেন টাঙ্গাইলের লোকেরা? লোহিত সাগর দেখছেন? আটলান্টিক মহাসাগর দেখছেন? একটু গুগলে সার্চ দিয়ে দেখে নিন, এই সাগর কি কোনোদিন আল্লাহর নাফরমানি করছেন? এত বড় পাহাড় কোনোদিন আল্লাহর নাফরমানি করছেন? আসমান করছে, জমিন করছে, চাঁদ করছে, সূর্য করছে, কোন গ্রহ নক্ষত্র করছে, কিন্তু এই মানুষ করে থাকে। এই জন্য ও টাঙ্গাইলের ভাইরা আমার, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর আদেশ পালন করে চলে, আল্লাহর হুকুম পালন করে চলে, নবীজির সুন্নাহ পালন করে চলে, আল্লাহর পরিপূর্ণ দিন শিক্ষা করে, ইবাদত আমল করবে, মুআমালাত আমল করবে, মুহলিকাত ও সৎ স্বভাব দূর করবে, মুনজিয়া সৎ স্বভাব অর্জন করবে, দেহের বন্দেগী করবে, আত্মার বন্দেগী করবে, রুহানি বন্দেগী করবে, মালি বন্দেগী করবে, কোন মানুষ যদি সিফাতি মুসলমান হয়, আমার পেয়ারা নবী দো জাহানের সরদার বলেছেন, ওই মানুষটা আল্লাহর ফেরেশতা থেকেও দামি হয়ে যায়। মানুষ ফেরেশতার থেকেও কি হয়? দামি হয়ে যায়। আজিবার মালায়েক শরফ দাশতন, আজিবার মালায়েক শরফ দাশতন, কে খুদ রা বাক সগন পিন্দাশতন। শেখ সাদি কুদ্দুস রূহ রহমতুল্লাহ বলেন, মানুষ তখন ফেরেশতা থেকে দামি হয় যখন নিজেকে কুকুরের চেয়ে নিকৃষ্ট মনে করে। মনে করে আল্লাহ এই কুকুরের তো হিসাব নাই, আমার কি আছে? আজিবার মালায়েক শরফ দাশতন, আজিবার মালায়েক শরফ দাশতন, কে খুদরা বাক সাগর না পিন্দাশতন। অহংকার ধ্বংসের মূল। মানুষের দুনিয়ার জীবনে দেখবেন ক্যান্সার হয়, ব্লাড ক্যান্সার হয়। কিছুদিন আগে একজন ভাইয়ের গল্প শুনলাম, তিনার ভাই এসেছিলেন আমার কাছে, শরীরের হাড়ের মগজের ভিতরে, হাড়ের মগজের ভিতরে ক্যান্সার হয়েছে। আমি আগে কখনো শুনিনি, আপনারা শুনেছেন কিনা? ব্লাড ক্যান্সার হয়, স্কিন ক্যান্সার হয়, অনেক ধরনের ক্যান্সার হয়। এই ব্যক্তি একজন ধনকুব, কোটি কোটি টাকার মালিক। এই ব্যক্তির ক্যান্সার হয়েছে হাড়ের মগজের ভিতরে। আমেরিকায় গেছে চিকিৎসার জন্য, আগে থাইল্যান্ডে গেছে বামনুনগ্রাদে, এরপরে তিনি গিয়েছেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে, সেখান থেকে উনাকে লন্ডনে পাঠাইছে, লন্ডন থেকে আমেরিকায় গেছে। আমেরিকার ডাক্তাররা বলেছে আপনার সমস্ত হাড়ের মগজ চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে? আচ্ছা, রক্ত তো পাওয়া যায়, হাড়ের মগজ কোথায় পাবেন কোন? এই ব্যক্তি কি করছে জানেন? বাংলাদেশে তার একজন দূর সম্পর্কের আত্মীয় ছিল, লোকটা ভ্যান চালাইতো, লোকটা গরিব, জীবনে কোনোদিন তার খবর নেয় নাই। ডাক্তাররা যখন বলেছে হাড়ের মগজ লাগবে, একজন ব্যক্তি যদি বাংলাদেশ থেকে তোমরা আনতে পারো, গোপনে আমরা চুরি করে তার হাড়ের মগজগুলো বের করে যদি তোমার শরীরে ঢুকাই দেয়া যায় তবে তুমি বাঁচতে পারবা। আমেরিকাতে তারা কয়েকজন গিয়েছে, একজন বাংলাদেশে চলে আসছেন। জীবনে কোনোদিন ওই আপন আত্মীয়র কোনোদিন খবর নেয় নাই, জীবনে তার বাড়িতে কোনোদিন ঈদের দিন 2 কেজি সময় 1 কেজি দুধ 2 কেজি চিনি কোনোদিন পাঠায় নাই, ঈদের দিন তার সন্তানদের জন্য কোনোদিন একটা জামা পায়জামা পাঠায় নাই, কোনোদিন তাকে কুরবানির জন্য গোশতও পাঠায় নাই। আজকে হঠাৎ করে ওই ভ্যান চালকের বাড়িতে মার্সিডিজ বেঞ্জ গাড়ি নিয়ে তার বাড়িতে বড় ফলের কার্টুন নিয়ে আর 500 টাকার বান্ডিল নিয়ে হাজির। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যদি কোনো ধনী মানুষ গরিব আত্মীয়র বাড়ি যান, ওই গরিবটা মনে হয় কলিজা বের করে তাকে খাওয়াবে, এমন মহব্বত করে, ঠিক না বেটি? আর বড়দের কাছে যাবেন, ভাই গরম পানি আছে, এই যে টি ব্যাগ আছে, নিয়ে নেন, গরম পানি টি ব্যাগ সবই আছে, যার যার মতো কি নিয়ে নেন। লোকটা গরিব মানুষ, জীবনে ওই আত্মীয়র বাড়িতে কোনোদিন তিনি যায় নাই, ওই আত্মীয় কোনোদিন তাকে আদর করে নাই, যত্ন করে নাই, কোনোদিন তার বাড়ির দরজার গেটের মধ্যে তিনি ঢুকতে পারে নাই। আজকে ওই আত্মীয়র বড় ছেলে মার্সিডিজ বেঞ্জ গাড়ি নিয়ে, ফলের কার্টুন নিয়ে, মিষ্টির কার্টুন নিয়ে তার বাড়িতে হাজির। ভ্যান চালক দেখেতে চোখ কপালে উঠে গেছে, নেমার সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে 500 টাকার কচকচে একটা বান্ডিল হাতে ধরায় দিছে। এখন তো খুশিতে বাগবাগ যে আমি মনে হয় চাঁদ পাইলাম। কি পাইলাম? আকাশের চাঁদ পাওয়ার মতো। আদর যত্ন করে খাওয়ালেন। এখন চালাকি করে ওই ব্যক্তিকে বলছে, তোমাকে আমরা আমেরিকার ভিতরে একটা চাকরি দিতে যাই, তুমি পাসপোর্ট বানাও। বলছে আমি গরিব মানুষ, আমেরিকা কিভাবে আমার ভিসা হবে? বড় বড় ধনীদের কোটি টাকা খরচ করেও হয় না, 20 লাখ 30 লাখ 40 লাখ টাকা খরচ করে তারপরেও হয় না, আমার মতো গরিবের কিভাবে ভিসা হবে? সমস্ত লাইন গার্ড করে গাড়িতে করে নিয়ে গেছেন, ফটো তুলছেন, পাসপোর্ট বানাইছে। সংক্ষিপ্ত কথা বলছে, অনেক লম্বা চওড়া ঘটনা। আমি এই ব্যক্তির বাড়িতে গিয়েছিলাম বাইরে আমার, তার পাসপোর্ট বানানোর পরে আমেরিকার সত্যি সত্যই তার ভিসা লাগে গেছে। এই ব্যক্তির সন্তানরা খুশিতে বাগবাগ, জীবনে কোনোদিন কল্পনা ছিল না আজকে আমার বাবা আমেরিকায় যায়। গরিব মানুষ না, খুশি না? সন্তানদের মুখে একটা আনন্দের ছাপ যে আমেরিকায় যাচ্ছে, আমরা মনে হয় খুশি হব। কিন্তু আসলে তো ডাকছে তারা আর এক আজরাইল ওখানে। আমেরিকায় গিয়েছে ভাইরা আমার, হাসপাতালে নিয়ে অজ্ঞান করার ইঞ্জেকশন দিয়ে শরীরের সমস্ত হাড়ের মগজগুলা বের করে তার বাবার হাড়ের ভিতরে ট্রান্সফার করে দিছে। এরপরে তাকে 2 লাখ টাকা দিয়ে বলছে তোমাকে আগামী 2 মাস পরে আনা হবে। তাকে বাংলাদেশে পাঠাই দিছে। বাংলাদেশে পাঠানোর পরে দেখেন মানুষ টাকার জন্য কি না করে। একজন মানুষের যদি ঈমান না থাকে এমন কোন অপরাধ নাই এই ব্যক্তি করতে পারে না, সব অপরাধ করতে পারে। পাঠিয়ে দিছে বাংলাদেশে। এখন ওই ব্যক্তি 2-3 দিন পরে মাথা ঘুরে, গায়ে একটু জ্বর, কিন্তু তার তো ওই ভ্যান এখনো চালায়। হঠাৎ করে ভ্যান চালাইতে গেছে, কয়েক দূর কিছু দূর যাওয়ার পরে মাথা ঘুরে ভ্যানের উপরে পড়ে গেছে। লোকজন ধরাধরি করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে গেছে। বলছে বড় ডাক্তারের কাছে নাও, আমরা তো কিছুই বুঝছি না। বড় ডাক্তারের কাছে, সিভিল সার্জনের কাছে নিয়ে আসছে। সিভিল সার্জন পরীক্ষা করে বলছে এইখানে হবে না, তুমি ঢাকাতে পপুলারে চলে যাও। ঢাকাতে পপুলারে এসে পরীক্ষা করাইছেন, টাকা তো কাছে ছিল। আসার পরে ডাক্তার আশ্চর্য হয়ে বলছেন কি ব্যাপার, আমরা তোমার হাড়ের কোনো মগজের সন্ধান পাই না। ডাক্তার বলছে কি ব্যাপার, এমন পেশেন্ট রোগী তো দেখি নাই, তোমার হাড়ের মগজ কোথায় কোথায়? বলছে তুমি কোথায় গিয়েছিলা ঠিক করে বলো। ডাক্তাররা চিন্তা করছে এটা তো সাধারণ কোনো ব্যাপার না, আমাদের ডাক্তারি জীবনের শত শত বছরে এমন কোন রোগী আমরা আজ পর্যন্ত দেখি নাই। ডাক্তার তথ্য অনুসন্ধান করা শুরু করছে। বলছে আমার এক আত্মীয় আমেরিকায় অসুস্থ, তিনি আমাকে চাকরি দেওয়ার জন্য আমেরিকায় নিয়ে গেছেন। পরে ডাক্তার এক্সামিনেশন করে পরীক্ষা করে দেখছেন এই ব্যক্তির সমস্ত হাড়ের মগজগুলা চুরি করে নিয়েছে। এই ব্যক্তিটা 15 দিনের দিন বাড়িতে তিনি মারা গেছেন। আর ওই যেই ব্যক্তি হাড়ের মগজ চুরি করে নিয়েছে 42 দিনের দিন সেও আমেরিকার হসপিটালে মারা গেছে।
এইটা দুনিয়া, এই হলো দুনিয়া। বাঁচার জন্য কতই না চেষ্টা, কতই না ফন্দি, কি ঠিক না? কতই চেষ্টা, কতই ফন্দি, থাকবে কিছু? হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। একটু মহব্বতে জিকির করুন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। মহব্বতে জিকির করুন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিংসা অহংকার থেকে বাঁচার চেষ্টা করব না করব না? শরীরের যে ক্যান্সার, এর থেকে মারাত্মক ব্যাধি মানুষের অন্তরে যদি এই অসৎ স্বভাব থাকে, জিন্দেগির সব বরবাদ। 16 আনার 16 আনা বুঝে রাখি, জীবনের সব আমল ওয়ার্ল্ড ডিলেট হয়ে যায় যদি মানুষের ভিতরে হিংসা অহংকার থাকে। ও আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে কত দামি দামি মানুষকে পাঠাইছেন। মক্কা নগরীতে আমার আল্লাহ একটা কবরস্থান, আল্লাহ রাব্বুল আলামিন একটা কবরস্থান রেখে দিয়েছেন মক্কা নগরীতে। আর মদিনাতুল মুনাওয়ারার ভিতরে আরেকটা কবরস্থান দামি রেখে দিয়েছেন। মক্কাটার নাম হলো জান্নাতুল মুআল্লা, আর মদিনাটার নাম হলো জান্নাতুল বাকি। মক্কা নগরীতে কাবা ঘর থেকে উত্তর পূর্ব কোণে 0.75 মাইল দূরে এই কবরস্থানটা এমন একটা কবরস্থান, দোজাহানের সরদার রহমাতুল আলামিন বলেছেন, এই কবরে যারা ঘুমিয়ে রাখবেন আমার আল্লাহ যাদেরকে, আমার আল্লাহ তাদের কবরগুলাকে বেহেশতের বাগান বানিয়ে দিবে। এই জান্নাতুল মুআল্লার ভিতরে আমার আল্লাহ মা খাদিজাতুল কুবরাকে ঘুম পড়িয়ে রেখেছেন। শত শত নবীর সাহাবায়ে কেরাম এই জান্নাতুল বাকির ভিতরে ঘুম পড়িয়ে রেখেছেন। মক্কা নগরীতে আমার আল্লাহ যেমন একটি কবরস্থান রেখেছেন জান্নাতুল বাকি, মদিনা পাকের ভিতরে আরেকটি কবরস্থান জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকির কবরস্থানের ভিতরে আমার আল্লাহ নবীজির 10,000 জান্নাতি সাহাবীকে আমার আল্লাহ ঘুম পড়িয়ে রেখেছেন। আমি অনেক আগের কথা বলছি, 38-39 বছর আগে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের উপরেও চিহ্ন ছিল, হযরত আনাসের কবরের উপরে চিহ্ন ছিল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর কবরের উপরে চিহ্ন ছিল, হযরত আবু হুরায়রার কবরের উপরে চিহ্ন ছিল। কিন্তু আজকে ওই মদিনার কবরে কোনো চিহ্ন নাই, আজকে নাই। এই জান্নাতুল বাকির ভিতরে আমার আল্লাহ সাহাবায়ে কেরাম তো আছেন, নবীজির আমি তাফসীরের ভিতরে পড়েছি, নবীদের সংখ্যা যত সাহাবীদের সংখ্যাও তত। বলবেন না সুবহান। নবীদের সংখ্যা যদি 1,24,000 হয়, সাহাবীদের সংখ্যা 1,24,000। নবীদের সংখ্যা যদি 2,24,000 হয়, আমার পেয়ারা নবী দো জাহানের সরদার রহমাতুল্লিল আলামিনের সাহাবীর সংখ্যাও হলো 2,24,000। তাবিদের সংখ্যা হলো 6 লক্ষ। হযরতে ইমাম মালিক, হযরতে আনাস এবং হযরতে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাবি ছিলেন। তাবিদের সংখ্যা কিতাবের ভিতরে আছে 6 লক্ষ, আর তাবে তাবি তাদের সংখ্যা ছিল 18 লক্ষ। ইনারা সবাই জান্নাতি, সব জান্নাতি, সব জান্নাতি। এই জান্নাতুল বাকির ভিতরে আমার আল্লাহ ঘুম পড়িয়ে রেখেছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর পায়ের গোড়ায়, হযরতের ডান পায়ের ডান পাশে হযরতে ইমাম হাসানকে আমার আল্লাহ ঘুম পড়িয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ইমাম হাসান কেমন মানুষ ছিলেন? আহলে বাইত, জান্নাতের যুবকদের সরদার। আগামীকাল জুমায় আপনাদের টাঙ্গাইল বলেন, বাংলাদেশ বলেন, এশিয়া বলেন, ইউরোপ বলেন, ল্যাটিন আমেরিকা বলেন, সারা পৃথিবীর জুমার ইমামরা জুমার খুতবার ভিতরে পাঠ করবে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাতিল হাসানি ওয়াল হুসাইন। সারা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত জুমার দ্বিতীয় খুতবায় পাঠ করবে জান্নাতের যুবকদের মহাসম্রাট ইমাম হাসান এবং হুসাইন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ডান পায়ের কাছে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে আমার আল্লাহ ঘুম পড়িয়ে রেখেছেন। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ডান পায়ের গোড়ায় আমার আল্লাহ হযরত ইমাম হাসানকে আমার আল্লাহ ঘুম পড়িয়ে রেখেছেন। রসুলের দুই কলিজার টুকরা আদরের দুলাল মা ফাতেমাতুজ জাহরার নারী ছিড়া দুই সন্তানই শহীদ হয়েছেন। ইমাম হাসানও শহীদ হয়েছেন বিষকে, আর ইমাম হুসাইনও কারবালায় শহীদ হয়েছে।
হযরতে ইমাম হাসান বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি কোন সাধারণ মানুষ নই। ও পৃথিবীর মানুষ জেনে রাখো, আমি এত বড় বরকতময়, আমার শরীরের ভিতরে এমন কোন জায়গা নাই, আমার শরীরের ভিতরে এমন কোন স্থান নাই যেই জায়গায় দো জাহানের সর্দার জান্নাতের সম্রাট আল্লাহর বন্ধু রহমাতুল আলামিন চুমা দেয় না। আমার শরীরে এমন কোন জায়গা নাই যে জায়গায় নবীজি চুমা দেয় না, নবীজির মুখ লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? কি কথা? হাদিস।